Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে square root বা বর্গমূল এই ধরনের সংখ্যাগুলোর ক্ষেত্রে কিভাবে করা যাবে সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। এই ধরনের সংখ্যা বলতে এখানে যে তিনটে আমি প্রশ্ন লিখেছি বা তিনটে নাম্বার লিখেছি, এই তিনটে নাম্বার তিনটেই কিন্তু পরীক্ষায় এসেছিল, সুতরাং দেখতে ছোট। তো এই ধরনের যদি সংখ্যা আসে যেগুলোর ক্ষেত্রে কি আছে না, সংখ্যাগুলোকে দেখেই তোমরা বুঝতে পারছো যে এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয় বা পারফেক্ট স্কোয়ার নাম্বার নয়। সুতরাং পারফেক্ট স্কোয়ার নাম্বার থাকলে তো সহজেই আমরা করতে পারবো, কিন্তু 5, 6 বা 8 এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং এগুলোর ক্ষেত্রে করা কীভাবে সম্ভব। প্লাস আরেকটা কি আছে না, এখানে দশমিক আছে প্রত্যেকটার আগে। তো দশমিক দিয়ে আমরা সাধারণভাবে যারা square root শিখেছি তারা জানি যে দশমিক দিয়ে যে সমস্ত square root করা হয় বা বর্গমূল করা হয় সেগুলো যদি দশমিক যদি দুটো, চারটে, ছটা, আটটা বা যদি জোড় সংখ্যার আগে যদি দশমিক থাকে তাহলে সেক্ষেত্রে আমরা খুব সহজে কিন্তু করতে পারি। কিন্তু এখানে যেগুলো আছে কি বিজোড় সংখ্যা বা একটার আগে দশমিক আছে, সুতরাং দুটো দিক থেকে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে সংখ্যা সেই সবগুলো হচ্ছে কি যে পূর্ণবর্গ সংখ্যা নয় বা পারফেক্ট স্কোয়ার নাম্বার নয়, আর একটা হচ্ছে কি যে দশমিক আছে কিন্তু দশমিক কিন্তু জোড় সংখ্যার আগে নেই, বিজোড় সংখ্যার আগে আছে। সুতরাং এই ধরনের প্রশ্নের সমাধান আমরা কিভাবে সহজভাবে করে নেব সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমাদের প্রথমে দেখতে হবে যে ইমপারফেক্ট স্কোয়ার নাম্বার বা যেগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় সেগুলোর ক্ষেত্রে কিভাবে আমরা বর্গমূল করব সেটা আজকে তোমাদেরকে প্রথমে দেখাই। তো দেখো, square root আমরা করতে গেলে কী হবে না, পূর্ণবর্গ সংখ্যা থাকলে সেক্ষেত্রে করতে অসুবিধা হয় না। যদি আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই যে কি দিয়েছে না √16 দিয়েছে, তো √16 যদি দেয় তাহলে সেক্ষেত্রে আমরা করতে পারবো। তার কারণ কি যে 16 হচ্ছে কোন সংখ্যার বর্গ না 4-এর বর্গ, তো তাহলে সেক্ষেত্রে আমাদের এটার ক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 4 হয়ে যাবে। এটা খুব সহজ, তার কারণ যে নাম্বারটা নিয়েছি সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু তোমাদেরকে যদি বলি যে এখানে কি দিয়েছে যে √5 দিয়েছে, তাহলে সেক্ষেত্রে কি হবে যে 5 তো পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এটাকে আমরা বলি কি যে ইমপারফেক্ট স্কোয়ার নাম্বার। তো এই ধরনের ইমপারফেক্ট স্কোয়ার নাম্বার সেগুলোকে আমরা কিভাবে করব দেখো যে 5-এর কাছাকাছি কোন সংখ্যা আছে যেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কাছাকাছি, সেটা হতে পারে বেশি বা হতে পারে কম, মানে যে সংখ্যা আছে তার থেকে বড় হতে পারে বা তার থেকে ছোট হতে পারে। তো 5 দেখলে আমাদের সঙ্গে সঙ্গে মনে হবে যে বা খেয়াল হবে যে 4 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না 4, তো যেহেতু এখানে 5 আছে তাহলে সেক্ষেত্রে কি করব না 1 এর সঙ্গে আমরা যোগ করে দেবো, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না √4 প্লাস 1। তাহলে এটার ক্ষেত্রে আমরা কিভাবে সলভ করছি দেখো না, এটার ক্ষেত্রে √4 যদি হয় তো √4কে করলে কত হয়ে যাবে না √4কে যদি বর্গমূল করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 2 হয়ে যাবে। তো এরপরে যেটা করব সেটা হচ্ছে কত যে না 1 যেটা আছে তার নিচে আমরা কি করব যে 2 আছে তার ঠিক ডাবল নেব, ঠিক আছে। তাহলে এরপরে কি হয়ে যাবে না 2 প্লাস, তো 1-এর 4 মানে কত না 0.25, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 2.25। এইটা হচ্ছে কি না √5 যেটা আমরা নিয়েছি তার বর্গমূল করলে কত হবে না অ্যাপ্রক্সিমেট ভ্যালু যেটা সেটা হচ্ছে 2.25। সুতরাং বুঝতেই পারছো যখন ইমপারফেক্ট নাম্বার থাকবে বা যে সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা যদি না থাকে তাহলে তারই কাছাকাছি আমরা একটা পূর্ণবর্গ সংখ্যা নেবো। তো 5-এর কাছাকাছি কোনটা হবে 4, তো 4 যেহেতু এখানে 5 আছে তাহলে 4-এর সঙ্গে কী করতে হবে না 1 যোগ করতে হবে। তো এর পরের ক্ষেত্রে কী করবো, 4কে তো রুট করলে 2 হয়ে যাবে প্লাস 1, তো 1-এর নিচে কী করব, যে সংখ্যাটা হবে তার ঠিক নিচে লিখব ওই সংখ্যার ঠিক ডাবল, তার মানে এখানে 1-এর নিচে কী লিখছি 2-এর ডাবল, তো সেটা কত হচ্ছে 4। তাহলে 2 প্লাস 1-এর 4 মানে কত না 0.25, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাচ্ছে না 2.25। ঠিক একই রকমভাবে তোমাদেরকে যদি বলে যে একটা কী দিয়েছে না সংখ্যা দিয়েছে কত না 26 দিয়েছে, তো 26 তো পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে সঙ্গে সঙ্গে 26 দেখলে আমরা জানি যে সেটা হচ্ছে কত না এটা হচ্ছে 25 প্লাস 1, যেহেতু 26 আছে সুতরাং 25 তো নিলে হবেই না, 25-এর সঙ্গে কী করতে হবে না 1 যোগ করতে হবে। তাহলে এক্ষেত্রে আমাদের কী হবে না 25 যেটা আছে সেটাকে যদি রুট করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 5 হবে, 1 লিখছি, 1-এর নিচে আমরা কি করব, যেমন এটার ক্ষেত্রে বলেছিলাম যে কি হচ্ছে না যা আছে তার সঙ্গে আমরা দুগুণ করে তার নিচে লিখব, তাহলে এখানেও ঠিক তেমনি 5 যেটা আছে এর সঙ্গে আমরা কি করব না দুগুণ করব, তাহলে 5-এর ডবল কত হচ্ছে না 10। তাহলে এরপরে যেটা হবে সেটা হচ্ছে কত 5 প্লাস 1কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 0.1, জাস্ট একবার আগে দশমিক পড়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের তাহলে উত্তর কত হয়ে যাবে না 5.1। এটাই হচ্ছে অ্যাপ্রক্সিমেট ভ্যালু কার না রুট 26কে যদি আমরা রুট করি। তাহলে বুঝতেই পারছো যখন এই ধরনের কোনো সংখ্যা থাকবে যেগুলোকে আমরা কি বলছি না ইমপারফেক্ট স্কোয়ার নাম্বার বা পূর্ণবর্গ সংখ্যা নয়, যেগুলোকে সরাসরি করলে যে সংখ্যাটা সেটা একটা কমপ্লিট নাম্বারে হবে না রুট করার পরে, তো সেই ধরনের সংখ্যার ক্ষেত্রে আমরা কি করছি না যে সংখ্যাগুলো থাকবে তার কাছাকাছি সংখ্যাকে নেব, যদি যোগ করতে হয় তাহলে যোগ করব, যদি বিয়োগ করতে হয় তাহলে বিয়োগ করব। যদি আমরা ধরেই নিই যে ধরো 5-এর ক্ষেত্রে আমরা যদি কি আছে না 4 না নিয়ে বা যদি বলি যে 9-এর কাছাকাছি তো আমরা ধরতে পারি, যদিও অ্যাকচুয়ালি 5টা 4-এরই কাছাকাছি হয় 9-এর কাছাকাছি নয়, যদি 9ও নিই তাহলে সেক্ষেত্রে কী করতে হবে না সেক্ষেত্রে তাহলে আমাদের করতে হবে যে 9 যদি নিই তাহলে সেক্ষেত্রে 5 থেকে কত বেশি নিলাম 4 বেশি নিলাম, তাহলে সেক্ষেত্রে √9 মাইনাস কী করে দিতে হবে না 4 করে দিতে হবে। তো নিয়ম তারপরে একই। সুতরাং এই ধরনের ইমপারফেক্ট নাম্বার যেগুলো সেগুলোর ক্ষেত্রে আমরা যেভাবে রুট দেখালাম কীভাবে হচ্ছে সেইভাবে আমরা করব, তাহলে কিন্তু আমাদের যে আগের যে তিনটে প্রশ্ন করেছিলাম সেটা আমরা খুব সহজে কিন্তু আমরা সমাধান করতে পারব। দেখো প্রথম যে প্রবলেমটা সেটা তিনটে যে প্রবলেম নিয়েছিলাম তার প্রথম প্রবলেম কী দিয়েছে যে রুট 0.5-এর মান কত। তো এখানে আমরা কি করব প্রথমে সলভ করে নিই এটাকে যদি আমরা সলভ করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে দেখো যে রুট 0.5, এটাকে আমরা কি করব, প্রথমে দশমিক আমরা তুলে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে না 5/10, ঠিক আছে, একটার আগে দশমিক ছিল। তো এক্ষেত্রে আমরা একটা জিনিস করব, যে ফিগারটা আছে সেটাকে আমরা নিচে যে ফিগারটা আছে সেটাকে আমরা একটা পূর্ণবর্গ সংখ্যায় আমরা কনভার্ট করব। তাহলে নিচে কত আছে, 10 আছে, তো 10কে যদি আমরা তার 100 করে নিই, 10-এর পাশে শূন্য দিতে হবে, তাহলে সঙ্গে সঙ্গে উপরে যে সংখ্যাটা আছে তার পাশেও আমাকে শূন্য দিতে হবে। তার মানে এক্ষেত্রে কত হয়েছে √5/10, তো সেটাকে আমরা বলতে পারি √50/100। কেন না নিচে যে সংখ্যাটা আছে সেটাকে আমরা পূর্ণবর্গ সংখ্যা করে নিতে চাইছি। তাহলে এক্ষেত্রে দেখো এর পরের যে ফিগারটা আসছে সেটা কত আসবে না √50, এটাকে তো ভাঙানো যাবে না, তাহলে সেক্ষেত্রে উপরে √50 অ্যাজ it is থেকে যাবে, কিন্তু নিচে যেটা 100 আছে তাকে যদি আমরা রুট করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 10 হয়ে যাবে। তাহলে এখন আমরা এই √50 যেটা সেটাকে আমরা সমাধান করে নিই, তার কারণ হচ্ছে কি যে √50 কোনো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা হচ্ছে ইমপারফেক্ট স্কোয়ার নাম্বার। সুতরাং একটু আগে আমরা শিখেছি যে ইমপারফেক্ট স্কোয়ার নাম্বারগুলোর ক্ষেত্রে কীভাবে আমাদের রুট করতে হয়। তাহলে √50 যেটা সেটার ক্ষেত্রে কি হবে না 50-এর কাছাকাছি কি সংখ্যা আছে বর্গ সংখ্যা, তাই না, পূর্ণবর্গ সংখ্যা না 50কে দেখলে আমাদের মনে পড়ে যাবে সেটা হচ্ছে কত 49 বা 49 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে সেক্ষেত্রে কত হবে 49 প্লাস 1 নিতে হবে, যেহেতু এখানে 50 আছে, তাহলে 49-এর সঙ্গে কী করতে হবে না 1 যোগ করতে হবে। তো 49-এর সঙ্গে 1 যোগ করলে 49কে রুট করলে কত হয়ে যাবে না 7 হবে, প্লাস এখানে যেটা 1 আছে আমরা বলেছিলাম একটু আগে যে সেটাকে কী করতে হবে একের নিচে এই 7 যেটা আছে তার দুগুণ করে নিচে বসাতে হবে, তার মানে একের নিচে কত বসবে না 14 বসে যাবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে এবার যে পরের ফিগারটা সেটা কত আসবে 7 প্লাস 1কে 14 দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা করবো আমরা। তাহলে 1কে যদি আমরা 14 দিয়ে ভাগ করি, ঠিক আছে, 1কে আমরা 14 দিয়ে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত, প্রথমে দশমিক নিচ্ছি 0, আবার আমাদের 0 নিতে হবে, তাহলে কত হবে 0, তাহলে 14 7 98, 2 নামবে, 0 নামলো, 14 1 14, এবার নামছে কত 6 0, 14 4 56। তো এইভাবে সংখ্যাটা যাবে। তার মানে এক্ষেত্রে আমরা এই অবধি নিয়ে নিচ্ছি বা 3 ঘর অবধি নিলেও হবে, সেটা হচ্ছে কত না 0.00714। তাহলে এক্ষেত্রে টোটাল কত হয়ে যাবে না 7.0714, ঠিক আছে, এটা হচ্ছে 7-এর পরে কত না 1 আছে। তাহলে এক্ষেত্রে আমরা যেটা √50 যেটা সেটার আমাদের ভ্যালু কত বেরিয়ে গেছে না 7.0714। তাহলে এক্ষেত্রে সরাসরি আমরা এখানে বসিয়ে দিই, তার জায়গায় বসিয়ে দিচ্ছি কত না 7.071, 3 ঘর অবধি আমরা নিচ্ছি এবং নিচে কত 10। তাহলে দশমিক যদি নিচে থাকে 10 দিয়ে যদি ভাগ করি তাহলে 10টাকে তুলতে গেলে দশমিক কী হবে না বাঁ দিকে এক ঘর চলে আসবে, তাহলে সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে না 0.7071, এটা হয়ে যাবে আমাদের উত্তর। তো এখানে যে অল্টারনেট যে চারটে আনসার আছে তার মধ্যে কোথায় আছে দেখিনি, সবগুলো দশমিকের উপর তিনটে, তার মানে 0.707 প্রথমে যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে এই প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে, অঙ্ক দেখতে ছোট কিন্তু অঙ্কের মধ্যে দুটো প্রবলেম আছে, সেটা হচ্ছে কি একটার আগে দশমিক আছে, যদি দুটো চারটের আগে থাকতো তাহলে সমস্যা আমাদের হতো না। আর কি আছে, যদি পাঁচের পরিবর্তে যদি কোনো পূর্ণবর্গ সংখ্যা থাকতো তাহলে সেক্ষেত্রে আমাদের সমস্যা হতো না। কিন্তু এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের দুটো যে প্রবলেম সেটাকে আমরা খুব সহজে সলভ করে আমরা এই ধরনের প্রশ্নের আমরা উত্তর কিন্তু করে ফেলতে পারবো। এবারে দেখো দ্বিতীয় প্রবলেম কী আছে না √0.6 এর মান কত। তাহলে এক্ষেত্রে আমরা তো শিখে গেছি, তাহলে এক্ষেত্রে কী করব, প্রথমে দেখো যে ফিগারটা আছে সেটার ক্ষেত্রে আমরা যেটা আছে 0.6 এটাকে আমরা যদি তুলে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না 6-এর নিচে আমাদের কত হয়ে যাবে 10 হবে, যেহেতু একটার আগে আমাদের কত আছে না দশমিক আছে। তাহলে আমরা একটু আগে বলেছি যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব না নিচে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে আমরা কি করব না পূর্ণবর্গ সংখ্যায় নিয়ে যাব, যে কারণে নিচে 10কে আমরা 10 দিয়ে গুণ করব বা একটা শূন্য বাড়িয়ে দেবো। তো সঙ্গে সঙ্গে উপরে যে সংখ্যা 6 আছে সে তারকেও তার ডান দিকেও আমরা কী করবো না একটা শূন্য আমরা নিয়ে নেব। তাহলে এরপরে যে ফিগারটা আসছে সেটা হচ্ছে কত, যে রুট 60কে তো সরাসরি আমরা রুট করতে পারবো না, square root করতে পারবো না, তাহলে সেটা অ্যাজ it is থেকে যাবে রুট 60, কিন্তু নিচে যেটা 100 আছে সেটাকে যদি আমরা ভাঙিয়ে নিই রুট করি বা করি তাকে হবে না 10 হবে। তাহলে এক্ষেত্রে প্রথমে আমরা করে নিই যে রুট 60 যেটা সেটাকে আমরা প্রথমে সলভ করে নিই। রুট 60 এটাকে দেখলেই আমাদের প্রথমে মনে পড়ে যাবে যে 60-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কী আছে না 64 আছে, 8 8 64। তাহলে সেক্ষেত্রে আমরা নিয়ে নেব কত না এটার ক্ষেত্রে নিয়ে নেব 64, যেহেতু আমরা 4 বেশি নিচ্ছি তাহলে সেক্ষেত্রে কী করতে হবে না 4 আমাদের কমিয়ে দিতে হবে, ঠিক আছে। তো 4 যদি আমরা কমিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কত হবে দেখো না 64কে করলে কত হচ্ছে না 8 হচ্ছে, মাইনাস এই 4-এর নিচে কত আসবে না আবার বলবো যেটা বাঁদিকে যে ফিগারটা হয়েছে তার ঠিক ডাবল ফিগার এর নিচে আমরা বসাবো। তাহলে 8-এর ডাবল ফিগার কত না 16, ঠিক আছে, 8-এর যেটা হচ্ছে তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না 16 হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা খুব সহজেই বলতে পারি যে 8 মাইনাস 1-এ 4-এ 16 মানে কত না সেটা হচ্ছে কত না 1-এর 4, ঠিক আছে। বা এক্ষেত্রে আমরা সরাসরি বলতে পারি যে 8.8 পয়েন্ট কত হবে না 8 মাইনাস 0.25, বা এক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 7.75। এইটাকে আমরা উত্তর হবে কার না রুট 60কে যদি আমরা বর্গমূল করি। তাহলে আমরা প্রথমে যেটা ছিল যে রুট 60 বাই 10, তো প্রথমে রুট 60কে করলাম, রুট 60 কত না 60-র 64-এর কাছাকাছি সংখ্যা, তাহলে 64, সেখান থেকে 4 বিয়োগ করলাম, 64কে করলে 8 হচ্ছে, আর 4 মাইনাস 4-এর নিচে কত করবো 8-এর ঠিক ডাবল করছি, তো সেক্ষেত্রে কত হচ্ছে 8 মাইনাস 4-এর 16 মানে কত না 1-এর 4, আর 1-এর 4 মানে কত 0.25, তাহলে 8 থেকে যদি 0.25 বাদ দিই তাহলে সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাচ্ছে না 7.75। তাহলে এটার ক্ষেত্রে আমরা পেয়ে গেলাম যে রুট 60 যেটা সেটার মান কত পেয়ে গেছি না 7.75, আর নিচে কত আছে না 10 আছে। তাহলে যদি 10টাকে তুলতে চাই তাহলে দশমিকটা বাঁদিকে এক ঘর সরে আসবে, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 0.775। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর। তো 0.775 আমরা অল্টারনেট যে চারটি আনসার আছে তার মধ্যে একদম প্রথমেই দেওয়া আছে, যে কত এতে 0.775, তার মানে এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর। তিনটে অঙ্কের শেষ অঙ্ক দেখো, যে তিনটে অঙ্ক আজকে করাচ্ছি, দুটো করিয়ে দিচ্ছি, এখন এটা করাচ্ছি, তিনটেই পরীক্ষায় আসা, যে কারণে আমি নিয়েছি এখানে। তো এখানে কি বলছে যে √0.8 এর মান কত। তাহলে এই ক্ষেত্রে তো আমরা শিখেই গেছি আগে দুটো অঙ্কের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে আমরা সহজে সমাধান করে ফেলবো। সেটা হচ্ছে কত, যে রুট 0.8 যেটা, সেটার ক্ষেত্রে আমরা কি করব না, এটার ক্ষেত্রে প্রথমে আমরা রুটটাকে তুলে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হবে না 8/10। এবং আমরা বলেছিলাম যে নিচের যে সংখ্যাটা আছে সেটাকে আমরা কি করব না একটা পূর্ণবর্গ সংখ্যায় নিয়ে যাব, যে কারণে আমরা কি করব 10টাকে এখানে কি করব না 100 করে দেবো, বা এর ডান দিকে একটা শূন্য নেবো, সঙ্গে সঙ্গে আমাকে উপরে যে সংখ্যাটা আছে তার ডান দিকেও আমাকে একটা শূন্য নিতে হবে। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না √80/100। তাহলে এখানে একটা জিনিস দেখো যে √80 এটা তো পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে সুতরাং 80 থেকে যাবে, কিন্তু 100টাকে যদি আমরা বর্গ করি রুট করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 10 হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা √80 যেটা আছে সেটাকে আমরা করে নিই। তো √80 এটা হচ্ছে কার কাছাকাছি সংখ্যা না এটা হচ্ছে 80, মানে সরাসরি আমাদের মনে পড়ে যাবে সেটা হচ্ছে কি না 81 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, 81-র কাছাকাছি সংখ্যা হচ্ছে কত না 80, কিন্তু 81 80 থেকে 1 বেশি নিলাম, তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে না 1 আমাদেরকে কমিয়ে দিতে হবে। তাহলে আমাদের একটা জিনিস দেখো যে আমরা এখানে করে ফেলছি সেটা হচ্ছে কত, যে 81 মানে কত না 9 হবে মাইনাস 1, আর এর নিচে কি হবে যে সংখ্যাটা হচ্ছে তার ঠিক ডবল নিচে চলে আসবে, তাহলে 9 ডবল কত না 18। তাহলে এখানে আমাদের কি করব 9 মাইনাস এই যে 1কে 18 দিয়ে আমাদের ভাগ করে দিতে হবে। তো 1কে যদি আমরা 18 দিয়ে ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে কী হবে, প্রথমে পয়েন্ট নিয়ে শূন্য নেবো, আবার শূন্য নিয়ে শূন্য নেবো, এবার কত হবে না 14 পাঁচে, ঠিক আছে, তো ঠিক আছে এ 18 পাঁচে, 18 পাঁচে কত হচ্ছে 90, আবার কত আসছে 10, আবার 5 হবে এখানে 100 হলে আবার 90। তো এইভাবে আমাদের কি হয়ে যাবে না যেতে থাকবে, সেটা হচ্ছে কত না 0.555 এভাবে চলতে থাকবে। তাহলে এক্ষেত্রে আমরা কি হচ্ছে না 0.55 দুঘর নিয়ে নিচ্ছি আমরা, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 0.055, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা মাইনাস করে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে, মাইনাসের জন্য তোমরা সরাসরি যদি নাও করতে পারো তাহলে সেক্ষেত্রে কীভাবে করে নেবে যে এখানে তিনটে শূন্য নিলাম আর এখানে দশমিকের উপর কত না 055 055, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে 45, এখানে হচ্ছে 9 আর এখানে কত হচ্ছে না 8, তাহলে 8.945। তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 8 পয়েন্ট কত হয়ে যাচ্ছে না 945। এটা হচ্ছে কার রুট করলাম আমরা না রুট 80-র ক্ষেত্রে করলাম। তাহলে এখানে যেটা ছিল এটার ক্ষেত্রে তাহলে আমরা চলে আসি যে এটা কি হবে না উপরে যেটা ছিল সেটার মান আমরা পেয়ে গেছি 8.945, আর নিচে কত হচ্ছে না 10 হচ্ছে। তাহলে 10 যদি থাকে তাহলে দশমিক তুলতে গেলে 10টাকে কী হবে না বাঁ দিকে চলে আসবে, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 0.
8945, এটা হচ্ছে এই প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর। তো আমরা দেখে নিই যে অল্টারনেট চারটে আনসার আছে, সেখানে আমরা দেখে নিই কত হয়েছে না পয়েন্টের পরে 8945, 8945 তিনটে করে সংখ্যা আছে, 894 অবধি আছে। তার মানে এই প্রশ্নের ক্ষেত্রে বিতে যেটা আনসার দেওয়া আছে 0.894, এটা হচ্ছে সঠিক আনসার। তো তোমাদেরকে তিনটে যে প্রশ্ন দেখালাম রুটের ক্ষেত্রে, এই তিনটেই কিন্তু পরীক্ষায় এসেছিলো। তো সামনে যে psc, SSC, bank বা রেল সমস্ত পরীক্ষার ক্ষেত্রে অঙ্কগুলো খুবই ছোট, কিন্তু কী হবে না জানা থাকতে হবে। জানা যদি না থাকে তাহলে অনেকেই আমরা দেখেছি তোমরা কিন্তু এটা দেখা মাত্র ছেড়ে চলে আসো যে কোনটা হবে, বা আন্দাজে একটা তোমরা লাগিয়ে দাও যে কোনটা হবে, একটা করে দিই তো ঠিকই আছে। কিন্তু আমাদের জানা থাকলে আমাদের কিন্তু সমস্যা নেই, দেখবো তাহলে কীভাবে করতে হয় সেটা কিন্তু খুব সহজে আমরা করে ফেলতে পারবো। তো আজকের ছোট ক্লাস, ছোট ভিডিও আজকে এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর এই চ্যানেলে যারা নতুন দেখছো তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে।